Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন বাঁশবাগান ভর্তি, মানে জলাশয়ের চারপাশে বাঁশবাগান ভর্তি। দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এটি সেই পুকুর যেখানে আছলা বাঁশ দেয়া হয়, যে কারণে পুকুরের চারপাশে বাঁশবাগান। তো কিভাবে বাঁশ দেয়া হয় সেই তথ্য এর আগে আপনারা গত বছর জেনেছেন এবং দেখেছেন। আগামী দিনে আবার বাঁশ দেওয়া শুরু হচ্ছে 15ই সেপ্টেম্বর 2025 রবিবার থেকে। তো এই বাঁশ দেওয়ার জন্য কি প্রস্তুতি নেওয়া হয়েছে তার সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব পরের ভিডিওয়। তাই অবশ্যই রোজিনাস ক্লাবের সঙ্গে থাকুন, শিকারীদের কিভাবে কেমনভাবে বাঁশ দেয়া হবে তার সম্পূর্ণ তথ্য জানার জন্য। আর যদি সেরকম কিছু জানার থাকে তাই যারা বাঁশ দেবেন তাদের নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করে দিয়েছি, তাদের থেকে জেনে নিতে পারেন। তবে বাঁশ দেওয়ার সম্পূর্ণ তথ্য, কিভাবে কি বাঁশ দেয়া হবে সেই তথ্য কিন্তু সম্পূর্ণভাবে জানার জন্য পরের ভিডিও অবশ্যই আপনাদের দেখতে হবে। আর বাঁশ খেয়ে দৌড়ানোর জন্য ফাঁকা মাঠ পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। আমি আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
আমি কন্ট্যাক্ট নাম্বারটা আবার দেবেন না এখন? আর সিদ্ধান্ত কোনো মানে।